বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের জন্য মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ও ইকুয়েডর। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই ম্যাচটি কিভাবে আমরা সরাসরি দেখতে পারবো বা কয়টি পদ্ধতিতে আমরা সরাসরি এই ম্যাচটি দেখতে পারবো। সো চলুন যাওয়া যাক কিভাবে আমরা দেখতে পারবো এই ম্যাচটি সরাসরি, সে বিষয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমত সবথেকে সহজ উপায় হচ্ছে ইউটিউব বা ফেসবুক। ইউটিউব অথবা ফেসবুকে অনেক চ্যানেলে লাইভ দেখাবে এবং ফেসবুক অনেক পেজে লাইভ দেখাবে, তবে সমস্যা হচ্ছে সেই লাইভগুলো পুরো ক্লিয়ার না, অর্থাৎ ঘোলা টাইপের, দেখে মজা নেই। সো আপনি এ পদ্ধতিতেও লাইভ দেখতে পারবেন, তবে এ পদ্ধতিতে আপনি লাইভ ম্যাচটি দেখে মজা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চান তাহলে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে Y A double L A তারপর লাইভ লিখে সার্চ করলে, অর্থাৎ ইয়ালা লাইভ লিখে সার্চ করলে উপরে একটি সাইট পেয়ে যাবেন। সেই সাইটে প্রবেশ করলে আপনি হচ্ছে এই লাইভ খেলাটি দেখতে পারবেন। এরপর হচ্ছে অ্যাপস, আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে ফুটবল টিভি এইচডি অথবা স্পোর্ট জেড এফ ওয়াই এই দুইটা থেকে একটা লিখে সার্চ করলেই সাইট আসবে। সেই সাইটে প্রবেশ করে অ্যাপস ডাউনলোড করে আপনি খেলাটি সরাসরি উপভোগ করতে পারবেন।